চীনের শিন-জিয়াং কাশগর থেকে কিন্তু আপনাদের এখানকার সচিত্র ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি। এবং এই মুহূর্তে সন্ধ্যা টাইম, সন্ধ্যা বলা যাবে না, কারণ এইখানে সচরাচর সন্ধ্যা নামে রাত 10টার দিকে, মানে আমাদের দেশের ভাষায় যদি বলি, বাট এইখানকার সময় হিসেবে কিন্তু ঠিক আছে। সাধারণত এইখানকার যে সময় সেটা বেইজিং টাইমের সাথে সেম, বাট এখানে সন্ধ্যা হয়, আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন। এখন যদি আমি এইখানে আমার ঘড়িতে এখন কিন্তু সময় 9টা 47। তো সত্যি এই ব্যাপারটা কিন্তু দুর্দান্ত অবিশ্বাস্য ব্যাপার যে এখন আমার ঘড়িতে সময় 9টা 47, বাট এখনও এখানে কিন্তু সন্ধ্যা নামেনি। আরও হয়তো কিছুক্ষণ অপেক্ষা করতে হবে, তারপরে হয়তো এখানে সন্ধ্যা নামবে। তো এটাই হচ্ছে চীনের কাশগরের মহত্ব, যে এখানে সন্ধ্যা নামে 10টার পরে। বাট আমাদের দেশ বাংলাদেশের কথাও যদি বলি, এখন কিন্তু রাত 8টার কাছাকাছি, বাট এখানে এখনও আপনি দেখতেই পাচ্ছেন এখনও কিন্তু সন্ধ্যা ঘনিয়ে আসেনি, আরও কিছুক্ষণ অপেক্ষা করতে হবে।